আসসালামু আলাইকুম। তোমরা যারা দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে গুচ্ছের প্রিপারেশন নিচ্ছ, তোমাদের একটা কমন প্রশ্ন হচ্ছে, ভাইয়া এবারের গুচ্ছের প্রিপারেশনটা কি আমরা শর্ট সিলেবাসে নিব নাকি হচ্ছে আমরা ফুল সিলেবাসে নিব, কোনটা টার্গেট করাটা আমাদের জন্য ভালো হবে? এখানে বেশ কিছু পয়েন্ট বা বেশ কিছু ক্রাইটেরিয়া তোমাকে এখানে বিবেচনা করা লাগবে। প্রথমেই দেখো, তোমাকে একটু ফ্ল্যাশব্যাকে যাওয়া লাগবে যে এবারের দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের অ্যাডমিশন টেস্টগুলো কি শর্টে হলো নাকি ফুল সিলেবাসে হলো, এই জিনিসটার দিকে একটু তোমাকে খেয়াল করা লাগবে। আমরা যদি খেয়াল করি, ম্যাক্সিমাম ইউনিভার্সিটি কিন্তু ভাইয়া এখানে শর্ট আউট সিলেবাসের দিকে বা শর্ট আউট যে চ্যাপ্টার কিছু আছে ওগুলা দিকে কিন্তু ফোকাস ছিল বা ওখান থেকেও প্রশ্ন করে ফেলছে। তো সেদিক থেকে আমরা বলতে পারি যে এবারের গুচ্ছের প্রশ্ন কিন্তু কিছু প্রশ্ন দেখা যাবে কিন্তু শর্টের বাইরে আসছে। সেটা কেমন হতে পারে? ধরো তোমার এখানে সাত থেকে দশটা কোশ্চেন তুমি ধরে রাখতে পারো, যেগুলো হচ্ছে কি তোমার এখানে মানে শর্ট আউট। ওকে, এখন আসো তোমাদের মধ্যে কে আসলে শর্ট সিলেবাসে প্রিপারেশন নিবা, কে আসলে ফুল সিলেবাসে প্রিপারেশন নিবা। শর্টের বাইরে চ্যাপ্টার কিন্তু সবার জন্য প্রযোজ্য না। এখন কার জন্য প্রযোজ্য আর কার জন্য প্রযোজ্য নয় সেটা একটু আমি তোমাদেরকে বলতেছি, ভালো করে একটু মনোযোগ দিয়ে শুনবা। ফার্স্টে আসো, ধরো তোমার বেসিক মোটামুটি ভালো, তোমার কি ভাইয়া বেসিক ডান, বেসিক ক্লিয়ার আছে, মানে তুমি প্রত্যেকটা চ্যাপ্টারই ভালো করে পারো অলরেডি, ধরো সবগুলো ইউনিভার্সিটির জন্য একটা ভালো প্রিপারেশন নিচ্ছ নিচ্ছ বা নিয়ে আসছো, সামহাও হয়তো বা তোমার কোনো জায়গায় হয় নাই, কোনো একটা ল্যাকিংস থাকতে পারে, সেটা হতে পারে ধরো এক্সামের স্ট্র্যাটেজিতে ল্যাকিংস থাকতে পারে, নেগেটিভ বেশি খাচ্ছ বা কোনো না কোনো জায়গায় ল্যাকিংস থাকতে পারে, ওইটার জন্য হয়তো বা তোমার চান্সটা হয় নাই বা আদার্স কোনো প্রবলেমের জন্য হয় নাই, বাট তোমার কিন্তু কনসেপ্ট সবগুলা ক্লিয়ার আছে, প্রত্যেকটা চ্যাপ্টার তুমি ভালো করে পারো শর্ট সিলেবাসে। আচ্ছা, তোমাদের জন্য আমি বলবো হচ্ছে তোমরা ভাই ফুল সিলেবাসটাকে টার্গেট করে পড়ো, ঠিক আছে? তোমরা কি করবা, ফুল সিলেবাসটাকে টার্গেট করে পড়ো, কারণ তোমার হাতে যথেষ্ট পরিমাণে সময় আছে। যেহেতু এবার গুচ্ছের জন্য সামনে এখনো অলমোস্ট দুই মাস তেরো দিন বা চোদ্দ দিনের মতো সময় হাতে তোমাদের বাকি আছে, তো দুই মাস তেরো দিনের মধ্যে তুমি যদি একটু শর্টের বাইরে চ্যাপ্টারগুলোকে ফোকাস করো, বিশেষ করে তোমরা যদি বায়োলজি, ফিজিক্স, ম্যাথ, ফিজিক্সের সব চ্যাপ্টার পড়া লাগে না, বায়োলজিরও সব চ্যাপ্টার পড়া লাগে না। যেমন ধরো তুমি কোনোভাবে বায়োলজি সমন্বয় নিয়ন্ত্রণকে স্কিপ করতে পারবে না, বর্জ্য নিষ্কাশনকে স্কিপ করতে পারবে না, তুমি ওদিকে কোষ শ্বসনকে স্কিপ করার কোনো সুযোগ নাই, ব্রায়োফাইটা টেরিডোফাইটাকে স্কিপ করার কোনো সুযোগ নাই, সো ওগুলাকে তোমরা পড়তে পারো। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া ওগুলাকে আমি কখন পড়বো, শেষে পড়বো নাকি শুরুর দিকে পড়বো? আমি তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা হচ্ছে কি মানে শুরু থেকে একদম শুরু থেকে হচ্ছে কি একটু এগুলাকে ট্রায়ালের মধ্যে রাখো, শুরু থেকে একটু ট্রায়ালের মধ্যে রাখো। এখন দেখো শর্ট আউট যে চ্যাপ্টারগুলো থাকে ওগুলোর কিন্তু আবার সব টপিক থেকে প্রশ্ন আসে না, কিছু টপিক থাকে এগুলো খুব ইম্পর্টেন্ট, যেগুলো একদম হাইলাইটিং টপিক। কারণ টিচাররা কিন্তু এটা বুঝে যে একদম শর্ট আউট চ্যাপ্টারগুলো থেকে যদি তোমাদেরকে একদম ডিপ কোয়েশ্চেন করে দেয় তখন কিন্তু তোমরা এগুলো অ্যান্সার করতে পারবে না বা ওগুলো কোনো স্টুডেন্টই পারবে না, যেহেতু তোমরা শর্টের স্টুডেন্ট।
তো সেই জায়গা থেকে মনে রাখবা যে শর্ট আউট চ্যাপ্টারগুলোর মধ্যে যেগুলো আসলে হাইলাইটিং টপিক বা ইম্পর্টেন্ট টপিক থাকে সেগুলোকে ভালো করে শুরু থেকে তোমরা পড়া শুরু করো। অনেক ক্ষেত্রে দেখা যায় তোমরা হয়তো বা মনে করে যে না, আগে শর্ট সিলেবাসটা পড়ে তারপর লাস্টের দিকে গিয়ে আমি ওই চ্যাপ্টারগুলো পড়বো। সো তোমাদের ক্ষেত্রে দেখা যায় কি লাস্টে আর ওগুলো পড়া হয়ে ওঠে না। That's why শুরু থেকেই শর্টের চ্যাপ্টারের সাথে প্যারালালি শর্ট আউট চ্যাপ্টারগুলো একটু একটু করে দেখা শুরু করবা। যেমনটা হচ্ছে আমাদের জিএসটি ব্যাচের যে রুটিনটা আছে ওখানে কিন্তু আমরা মোটামুটি ওই প্যারালালি আগাচ্ছি। আমাদের ফেজ ওয়ান যেটা দশ তারিখ পর্যন্ত ফেব্রুয়ারি, সেখানে কিন্তু আমরা কেমিস্ট্রি একটা চ্যাপ্টার শর্ট আউট রেখে দিলাম। সেকেন্ড ফেজে কিন্তু আমরা আরো বেশ কিছু চ্যাপ্টার থাকবে অন্যান্য সাবজেক্টের যেগুলো আমরা শর্ট আউট রেখে দিব, যাতে করে শুরু থেকে প্যারালালি তোমাদের এখানে রিভিশনটা হয়ে যায়। এখন দেখো যাদের বেসিকটা আসলে ক্লিয়ার আছে তোমাদের টার্গেট কি থাকবে ভাই? তোমাদের টার্গেট কিন্তু গুচ্ছতে জাস্ট বারো তেরো হাজার পজিশনে গিয়ে বা আট হাজার নয় হাজার পজিশনে গিয়ে চান্স পাওয়া না। তোমাদের টার্গেট থাকবে হচ্ছে কি গুচ্ছতে যেন তুমি টপ ফিফটি টপ টেন বা ইভেন যদি ফার্স্ট সেকেন্ড হইতে পারো, ওই টার্গেটটা তুমি রেখে প্রিপারেশনটা দিবা। That's why বলতেছি তোমরা শর্ট আউট চ্যাপ্টারগুলোকে ভালো করে পড়ো, যাতে করে যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসে তুমি সেটার জন্য ক্যাপাবল হও। তোমাদের টার্গেট কি? তোমাদের টার্গেট হচ্ছে ভাইয়া এখানে একটা ভালো প্রিপারেশন নেওয়া। যাদের হচ্ছে এখন পর্যন্ত বেসিকে ঘাটতি আছে, যাদের ক্ষেত্রে এখনো বেসিক ক্লিয়ার না, দেখা গেল যে কোনো চ্যাপ্টার ভালো পারো কোনো চ্যাপ্টার ভালো পারো না, মানে শর্টের চ্যাপ্টারগুলোতে এখন ঘাটতি আছে। তো তোমরা যেটা করতে পারো, তোমরা আগে হচ্ছে কি করবা ভাইয়া, আগে কি করবা তোমরা শর্টটাকে ভালো করে রিভিশন দাও। শর্টটাকে মিনিমাম হইলেও কমপক্ষে কমপক্ষে আগে দুইবার রিভিশন দিবা, কারণ দেখা যাবে তুমি শর্ট সিলেবাস থেকে তুমি কোয়েশ্চেন পালে কয়টা, সো ধরো তুমি পঁচাশি থেকে নব্বইটাতে মিনিমাম কোয়েশ্চেন তুমি পাবা। তো তুমি কিন্তু এই পঁচাশি থেকে নব্বইটা প্রশ্নের মধ্যে তুমি চাইলে তুমি যদি শর্টের চ্যাপ্টারগুলোকে ভালো করে পড়তে পারো, তুমি যদি চাও তাহলে এই পঁচাশি থেকে নব্বইয়ের মধ্যে তুমি এখানে ইজিলি সেভেন্টি কোয়েশ্চেন তুমি বা সত্তরটা কোয়েশ্চেন তুমি এখানে অ্যান্সার করতে পারবা। আর সত্তর মার্ক পাওয়া মানে জিএসটিতে মোটামুটি ধরো টপ পাঁচশো পজিশনের মধ্যে থাকা, মোটামুটি যেটা দেখা যায়, এটা কোয়েশ্চেন স্ট্যান্ডার্ড অনুযায়ী এটা ভেরি করতে পারে, বা তোমার কিন্তু এই পজিশনের মধ্যে থাকার একটা সুযোগ থাকবে। তাহলে তোমাদেরকে বলবো যাদের বেসিক এখন ঘাটতি আছে, কোনো চ্যাপ্টার ভালো পারো কোনোটা ভালো পারো না, তোমরা কি করবা এখন আগে শর্ট সিলেবাসটাকে দুইবার রিভিশন দাও, তার পরবর্তীতে যদি সময় পাও তাহলে শর্টের বাইরে কিছু চ্যাপ্টার আছে ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এই চ্যাপ্টারগুলোকে তোমরা হচ্ছে কি করবা ভালো করে একটু রিভিশন দিলা বা ওই চ্যাপ্টারের কোয়েশ্চেন ব্যাংকটা জাস্ট রিভিশন দিয়ে ফেললা, যাতে তুমি ওখান থেকে মোটামুটি short out question fifty percent তুমি কভার করতে পারো, ওই টার্গেটটা রেখে তুমি একটা রিভিশন দিতে পারো। বাট আগে তোমাকে শর্টের গুলা মিনিমাম দুইবার রিভিশন দিতে হবে, ঠিক আছে? আর যারা একদমই জিরো থেকে শুরু করতেছো, অনেকেই থাকো যে ভাইয়া এতদিন কিচ্ছু প্রিপারেশন নেই নাই, বাট এখন মনে হচ্ছে ফ্যামিলি প্রেশার বা নিজের একটা ভেতর থেকে একটা প্রেশার আসছে, আমি এখন থেকে গুচ্ছের প্রিপারেশন নিব, আমার একটা পাবলিকের সিট লাগবে। তো তোমাদেরকে বলবো তোমরা আগে শর্টের বাইরে কোনো দিকে যাওয়ার দরকার নাই, আগে হচ্ছে তুমি শর্ট সিলেবাস থেকে ভালো করে পড়ো, ভালো করে রিভিশন দাও, দুইবার তিনবার রিভিশন দাও। শর্টের বাইরে বলতে যে কিচ্ছু আছে এটা তোমার মাথায় নেওয়া লাগবে না। এটা হচ্ছে যারা একদম জিরো থেকে শুরু করবা তারা আগে শর্ট সিলেবাস থেকে ভালো করে পড়ো, ওকে? তো এই হচ্ছে মোটামুটি আমি তিন ক্যাটাগরি স্টুডেন্টদের জন্য বললাম। এবং শর্টের বাইরে অবভিয়াসলি কোয়েশ্চেন থাকবে, এটা নিশ্চিত থাকো, কোয়েশ্চেন থাকবে মানে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট থাকো। কিছু কোয়েশ্চেন থাকবে সেটা মিনিমাম পাঁচটা থেকে দশটা পর্যন্ত থাকতে পারে ইনশাল্লাহ। তবে তুমি কোন ক্যাটাগরি স্টুডেন্ট বা তুমি নিজেকে প্রশ্ন করবে যে আমি কোন জায়গা থেকে বা আমি এখনো কতটুকু আমার প্রিপারেশন আছে, সেই জায়গা থেকে তোমার আসলে কতটুকু প্রিপারেশন নিতে হবে সেটা তোমাকে বুঝতে হবে। ওকে, এখন আসো আমি একটু বলি, যারা এখন থেকে গুচ্ছের প্রিপারেশন নিতে চাচ্ছ, মানে ফেব্রুয়ারি শুরু থেকে তোমাদের টার্গেট হচ্ছে গুচ্ছতে একটা ভালো পজিশন করা, তোমাদের জন্য কিন্তু আমাদের একদম প্রিমিয়াম একটা ব্যাচ হচ্ছে আমাদের গুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স বা গুচ্ছ প্রিমিয়াম ব্যাচ রিস্টার্ট থ্রি পয়েন্ট ওয়ান। ওইটাতে কিন্তু আমাদের, আচ্ছা এটা এনরোলমেন্ট এখানে অনেক আগের দেওয়া, আমাদের কিন্তু ওইটাতে অলরেডি হচ্ছে কি এক হাজার নব্বই এর মতো এনরোলমেন্ট করে ফেলছে। সন্ধ্যাবেলা এক হাজার সাতাত্তর জন ছিল, আমি এখনো খেয়াল করি নাই, এক হাজার নব্বই এর মতো করে ফেলছে, দেখলাম অনেকগুলো পেমেন্ট ঢুকছে। আচ্ছা, এক হাজার নব্বই এর মতো স্টুডেন্ট এনরোল করে ফেলছে। এখন আমাদের ক্লাস শুরু তারা কয়দিন বাকি আছে জানো? আজকে হচ্ছে আমাদের আঠাশ তারিখ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, এক, আরো চার দিনের মতো সময় বাকি আছে। এর মধ্যে এত হয়ে গেছে, আলহামদুলিল্লাহ ভালো এনরোলমেন্ট আছে। তো এই কোর্সের কেন ভর্তি হবা? এখানে আমরা একদম বেসিক থেকে পড়াবো। আরেকটা প্রশ্ন থাকে, ভাই কি শর্ট নাকি ফুল পড়াবেন? আমরা ফুল সিলেবাসটাকে এবার পড়াবো এবং ফুল সিলেবাসটাকে একদম শর্টের প্যারালালি আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা সাবজেক্টের জন্য পড়াবো। এবং এখানে দেখো দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে দুইশো তেত্রিশ প্লাস স্টুডেন্ট কিন্তু আমাদের এখানে চান্স পেয়ে গেছে পেইড বেস থেকেই। দু হাজার তেইশ চব্বিশ সেশনে একশো আটাশি প্লাস শিক্ষার্থী আমাদের পেইড বেস থেকে চান্স পেয়ে গেছে আলহামদুলিল্লাহ। কোর্সটাতে আসলে কি কি থাকবে, তোমরা এখানে লাইভ ক্লাস পাবে সিক্সটি প্লাস। লাইভ ক্লাসগুলো আমাদের ফেসবুক প্রাইভেট গ্রুপ এবং ওয়েবসাইট দুইটাতে একদম একসাথে চলমান থাকবে। যাদের ফেসবুক রাখবে না কোনো সমস্যা নেই, ওয়েবসাইটে রিল্যাক্সে লাইভ ক্লাস করবা। অনলাইন এক্সাম থাকবে পঁয়ষট্টি প্লাস, ওয়েবসাইটের মধ্যে দিবা তোমরা প্রত্যেক দিন, আগের দিনের ক্লাসের উপর পরের দিন এক্সাম থাকবে। ওকে, আরেকটা খুবই স্পেশাল ফিচার, একটাকে একদম ইউনিক একটা ফিচার, সেটা হচ্ছে প্রিন্টেড এক্সাম। হয়তো তোমরা সচরাচর কোথাও দেও না এখন পর্যন্ত, বাট অসমিয়াম সেটা রাখছে। এটা কি আমাদের একটু আগে হচ্ছে ওএমআর স্ক্যানারটা আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। তুমি বাসায় একটা ওএমআর এর মধ্যে তুমি কি করবা, যেটা মেইন এক্সামে পরীক্ষা দাও সেভাবে তুমি পরীক্ষাটা দিবা, দিয়ে তুমি কি করবা, এই ওএমআরটা ছবি তুলে তুমি জাস্ট আমাদের ওয়েবসাইটে স্ক্যান করবা। স্ক্যান করার সাথে সাথে তুমি উত্তরপত্র দেখতে পারবা, তোমার কত মার্ক পাইছো সেটা তুমি দেখতে পারবা। মানে একটা ওএমআর স্ক্যান করবে তোমাকে, তোমার একদম ফিজিক্যাল একটা ওএমআরকে তুমি জাস্ট ছবি তুলে দিবা, তুমি কত মার্ক পাইছো, কি কি সঠিক হয়েছে, কোনটা ভুল হয়েছে, উত্তরপত্র সহ ডিটেলস তুমি পেয়ে যাবা। একদম ইউনিক একটা ফিচার, একদম অফলাইনে পরীক্ষা দেওয়ার মতো। ওকে, হ্যান্ড নোট পাবা, প্র্যাকটিস শিট পাবা, মেন্টরশিপ পাবা, ডাউট সলভিং পাবা, একটা গুচ্ছের জন্য যা কিছু দরকার সবকিছু ইনশাআল্লাহ তোমরা পাবা। এবং আমরা আলহামদুলিল্লাহ গত দুই বছর দুইটা সেশন চলে গেছে, এটা তোমরা তৃতীয় সেশন গুচ্ছের জন্য। আলহামদুলিল্লাহ আমরা দুইটা সেশনকে খুবই সাকসেসফুলি পড়িয়েছি। গুচ্ছতে যারা আসলে চান্স পায় তাদেরকে জিজ্ঞেস করলে বুঝতে পারবা যে আসলে অসমিয়াম কতটা গুচ্ছ নিয়ে কাজ করে ইনশাআল্লাহ। তো এই ছিল মোটামুটি ভিডিওটা। যারা এনরোল করতে চাও ওয়েবসাইটে গিয়ে এনরোল করতে পারো, অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েও এনরোল করতে পারো। ঠিক আছে, যেখান থেকে প্রিপারেশন নাও একদম ডেডিকেটলি প্রিপারেশন নিবা, ট্রাই করবা যে তুমি যাতে এই এক্সামটা, এটাই হয়তো বা তোমার শেষ এক্সাম, তুমি যদি চব্বিশ বছর হয়ে থাকো এটা শেষ এক্সাম, বাট এইটাই যেন তোমার একদম একটা সাকসেস নিয়ে আসে। একদম এমনভাবে পড়াশোনাটা করো, যা হয়েছে না হয়েছে কোনো কিছু দরকার নাই, কোনো কিছু দরকার নাই, বাট এই এক্সামের যেন তুমি শেষে একটা খুশির কান্না কানতে কান্না করতে পারো তোমার ফ্যামিলিকে নিয়ে, যাতে খুশিতে চোখ দিয়ে পানি আসে, তোমার যাতে পেছনে পরিশ্রমগুলোকে মনে করে যাতে একটা কান্না চলে আসে, ওইটুকু গার্ডস নিয়ে, ওই এতটুকু মানসিকতা নিয়ে প্রিপারেশনটা শুরু করো। মন থেকে যদি চাও গুচ্ছ ইনশাল্লাহ অবশ্যই পাবা, ইনশাল্লাহ পাবা। আসসালামু আলাইকুম।